পিত্ত পাথরি এবং মূত্র পাথরি দুটি কিন্তু আলাদা রোগ। ইউএসজি করালে এই রোগটি ধরা পড়ে, কিন্তু আমাদের কাছে যখন প্রথম রুগী আসে আমরা তো রোগীকে সরাসরি বলতে পারি না যে আপনারা ইউএসজি করে নিয়ে আসুন। আবার অনেক রুগী আছেন যাদের কিন্তু ইউএসজি করানোর মতো সামর্থ্য থাকে না, ভীষণ গরিব থাকে। পিত্ত পাথরি এবং মূত্র পাথরি রোগের কিছু স্বতন্ত্র লক্ষণ আছে, যে লক্ষণগুলোর সাহায্যে আমরা বুঝে নিতে পারবো যে রোগীর পিত্ত পাথরি হয়েছে বা মূত্র পাথরি হয়েছে, কোনটা হয়েছে সেটা কিন্তু স্পষ্টভাবে বুঝে নিতে পারবো। আজকের ভিডিওতে পিত্ত পাথরি এবং মূত্র পাথরির সাতটি পার্থক্য, তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই দিকটা লিখি পিত্ত পাথরি আর এই দিকটা লিখি মূত্র পাথরি, মানে এইভাবে লিখি তাহলে পার্থক্য বোঝাতে আপনাদের সুবিধা হবে। এইখানে লিখি স্টোন, এটার মানে হচ্ছে পিত্ত পাথরি। এই দিকটা লিখি ক্যালকুলি, ক্যালকুলি মানে হচ্ছে মূত্র পাথরি, মূত্র পাথরি, ঠিক আছে। তো দেখুন আপনাদের আমি সাতটি ভীষণ গুরুত্বপূর্ণ পার্থক্য একেবারে তুলনামূলকভাবে আপনাদের খুব সহজভাবে ব্যাখ্যা করে শোনাবো। পিত্ত পাথরি রোগী হোক বা মূত্র পাথরি রোগী হোক, আপনি কিন্তু পরীক্ষা করা ছাড়াও কিন্তু বলে দিতে পারবেন যে রোগীর মূত্র পাথরি হয়েছে বা পিত্ত পাথরি হয়েছে। তো যাই হোক, এই পাশে নাম্বার ওয়ানে বলি, পিত্ত পাথরের রোগীদের নাভি প্রদেশে ব্যথা হয়। নাভি প্রদেশ মানে হচ্ছে নাভির চারিপাশে যে কোনো পাশে ব্যথা হয়। এবার এই দিকটা মানে ক্যালকুলির দিকে নাম্বার ওয়ানে বলি, এই মূত্র পাথরের রোগীদের পিঠের নিচের দিকে ব্যথা শুরু হয় এবং এই ব্যথা অন্ডকোষ পর্যন্ত নেমে যায় যদি পুরুষ হয়, আর যদি মহিলা হয় তাহলে যৌন অঙ্গ পর্যন্ত নেমে যায়। এবার নাম্বার টুতে বলি, পিত্ত পাথরের রোগীদের ক্ষেত্রে এই পিত্ত পাথরের রোগীদের যে পেইন, সেই পেইন কিন্তু উপর দিকে ধাবিত হয়। সেটা হচ্ছে যে এই কাঁধে ওঠে, ডান দিকের কাঁধ পর্যন্ত ওঠে, কুক্ষি দেশ মানে কোক পর্যন্ত ওঠে, বা বুকের পাজড়া, পাজড়াও কিন্তু ব্যথা হয়। তার মানে আমি স্পষ্টভাবে বলতে চাইছি যে পিত্ত পাথরের রোগীদের যে পেইন, সেই পেইনটি কাঁধ পর্যন্ত, কুক্ষিদেশ পর্যন্ত অথবা পাজড়া পর্যন্ত কিন্তু বিস্তারিত হয়।
এবার নাম্বার টুতে এইদিকে বলি, সেটা হচ্ছে যে মূত্র পাথরি রুগীদেরও কিন্তু পেইন হয়। এই পেইন কিন্তু উপরের দিকে ওঠে না, প্রায় নিচের দিকে ধাবিত হয়। তাহলে পার্থক্যটা নিঃসন্দেহে সুন্দর হলো। এবার নাম্বার থ্রিতে বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা পার্থক্য, এই পিত্ত পাথরি যদি হয় তাহলে সেই সমস্ত রোগীদের বারবারে মূত্র ত্যাগ করার ইচ্ছা কিন্তু জাগে না। নাম্বার থ্রিতে বলি, এদের কিন্তু বারবার মূত্রত্যাগের ইচ্ছা জাগে। অবশ্যই বারবারে মূত্রত্যাগের ইচ্ছা করবে, মানে বারবার মূত্রত্যাগ করতে চাইবে এই কিডনি পাথরি বা মূত্র পাথরির রোগীরা। এবার নাম্বার ফোরে বলি, মোস্ট অফ ক্ষেত্রে এই পিত্ত পাথরির রোগীদের জন্ডিস লক্ষণ দেখা দেয়। জন্ডিস হলে যে লক্ষণগুলো আসে রোগীর মধ্যে কিন্তু সেই লক্ষণগুলো আসার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে যদি পিত্ত পাথরির রোগী হয়ে থাকে। এবার নাম্বার ফোরে বলি, এই যে যে জন্ডিস লক্ষণের কথা আমি বললাম, এই জন্ডিস লক্ষণ কিন্তু এই মূত্র পাথরের রোগীদের মধ্যে আসে না। তাহলে এটা তো নিঃসন্দেহে বুঝতে পারছেন পার্থক্যগুলি খুবই চমৎকার এবং ইম্পর্টেন্টও বটে। এবার নাম্বার ফাইভে বলি, এই পিত্ত পাথরের রোগীদের ক্ষেত্রে মুখে তিক্ত স্বাদ থাকে। তিক্ত স্বাদ বা টক স্বাদ এই দুটি কিন্তু আলাদা বিষয়। এই পিত্ত পাথরের রোগীদের মুখে কিন্তু তিক্ত স্বাদ থাকে। এবার নাম্বার ফাইভে বলি, এই মূত্র পাথরের রোগীদের ক্ষেত্রে এই যে যে তিক্ত স্বাদ, এই তিক্ত স্বাদ কিন্তু থাকে না। এটা রোগীর কাছে বলে আগে কনফার্ম হতে হবে। যদি পিত্ত পাথরের রোগী হয়ে থাকে তাহলে মুখে কিন্তু তিক্ত স্বাদ পাবেই, আর মূত্র পাথরের রোগীদের ক্ষেত্রে এই লক্ষণটি কখনোই আসবে না। এবার নাম্বার সিক্সে বলি, এই পিত্ত পাথরের রোগীদের ক্ষেত্রে বমি বা বমি বমি ভাব, এটা কিন্তু প্রায়ই হবে। পিত্ত পাথরের রোগীদের বমি হোক বা বমি বমি ভাব, এটা প্রায়ই কিন্তু সবসময় কিন্তু থাকবে। এবার নাম্বার সিক্সে বলি, এইদিকে এই মূত্র পাথরির রোগীদের কিন্তু এই যে যে বমি বমি ভাব, এই সমস্ত উপসর্গ কিন্তু আদৌ থাকে না, মানে থাকবে না যদি মূত্র পাথরের রোগী হয়ে থাকে। আপনাদের সর্বশেষে ভীষণ গুরুত্বপূর্ণ লক্ষণটি বলি, এই যে যে পিত্ত পাথরি, এই পিত্ত পাথরিও কিন্তু বের হয়। অনেকেই কিন্তু তর্কে বিতর্কে আসবে যে পিত্ত পাথরি বের হয় না। পিত্ত পাথরে আমি নিজেও বের করেছি, রিপোর্ট আছে আমার কাছে, রেজিস্টার্ড খাতা লিপিবদ্ধ আছে। যদি আপনারা জানতে চান তাহলে চলে আসুন, আমি বলে দেবো যে কোথায় কোন রোগীকে আরোগ্য করেছি। এখন কথা হচ্ছে যে এই যে যে পিত্ত পাথরি বের হয় সেটা কিসের সঙ্গে বের হয়? এই পিত্ত পাথরিগুলো মলের সঙ্গে বেরিয়ে যায়, তার জন্য কিন্তু এটা দেখা যায় না। রিপোর্ট করলে বোঝা যায় যে পিত্ত পাথরি আর নেই, এটা রিপোর্টে শিওর হওয়া যায়। এবার নাম্বার সেভেনে বলি, সেটা হচ্ছে যে মূত্র পাথরী মূত্রের সঙ্গে বের হয়, এটা কিন্তু দেখা যায়। যখন মূত্রের সঙ্গে এই পাথরিটা বেরিয়ে আসে তখন কিন্তু রুগী কিন্তু টের পায়, আর সেই অবস্থায় যদি মূত্রটাকে ধরে রাখা যায় তাহলে পাথরটাও নিঃসন্দেহে দেখা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।